আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে ডিম ছাড়াই ঝটপট বিকেলের মজার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ। ডিম ছাড়া শুধু বাঁধাকপি আর ডাল দিয়ে এত মজার একটি নাস্তা তৈরি করা যায় যেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন সহজেই এই রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে মুসুরির ডাল নিয়েছি 1 কাপ, আর ডালটাকে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্য। ডালটাকে এক সাইডে রেখে অন্য একটা বলে আমি 3 কাপ পরিমাণ বাঁধাকপি নিয়েছি আর এগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার 1 চামচ লবণ দিয়ে দিব, আর লবণ দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে মেখে নিব। মোটামুটি 10 মিনিট লবণের সাথে বাঁধাকপিটাকে মেখে নরম করে নিতে হবে। 10 মিনিট ধরে মাখার ফলেই বাঁধাকপিটা নরম হয়ে গিয়েছে আর এর থেকে বেশ কিছুটা পানি বের হয়ে এসেছে। এই পর্যায়ে বাঁধাকপিগুলোকে খুব ভালো করে চেপে পানিটা ফেলে অন্য একটা পাত্রে নিয়ে নিব। আশা করছি দেখেই বুঝতে পারছেন। সবগুলো বাঁধাকপি থেকে কিভাবে পানি ঝরিয়ে নিলাম সেটা দেখতেই পাচ্ছেন। এরপর মসুর ডালটা ভালো করে পানি ছেঁকে একটু ব্লেন্ডার করে আধা ভাঙা করে নিয়েছি। এবার ডালগুলোকে বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কিছুটা মরিচ কুচি, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরার গুঁড়া, আর দিয়েছি 3 টেবিল চামচ বেসন আর 1 টেবিল চামচ আতপ চালের গুঁড়া। এগুলোকে দিয়ে এবার ভালো করে মেখে নিব। যদি মনে হয় এই মিশ্রণটা একটু পাতলা হয়ে গিয়েছে সেক্ষেত্রে আর একটু বেসন অ্যাড করতে পারেন, অথবা যদি একটু শক্ত মনে হয় সেক্ষেত্রে একটু পানি অ্যাড করে নিতে পারেন। তো আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি আর বাইন্ডিংয়ের জন্য আর কিছুটা বেসন দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। তো এবার এগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার নাস্তাটাকে যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে একটু মিশ্রণ নিয়ে একটু গোল করে ভালো করে আর কি চেপে চেপে গোলাকার শেপ দিয়ে নাস্তাগুলোকে বানিয়ে নিব। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখেই বুঝতে পারছেন। তো আমি আরও একটা নাস্তা ঠিক একইভাবে গোল শেপ করে বানিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা বানানো হয়ে গেলে এবার চলে যাব ভাজার জন্য। এজন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি আর তেলটাকে গরম করে এক এক করে সবগুলো নাস্তা দিয়ে দিব। একটা পিঠ যখন একটু ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব।
এভাবে হালকা আঁচে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে এই নাস্তাগুলোকে ভেজে নিব। যখন এমন লালচে হয়ে আসবে তখন এই নাস্তাগুলোকে ছেঁকে উঠিয়ে নিব। একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি আর সহজভাবে এই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি।
ইমতিয়াজ, এই দেখো আম্মু কি নিয়ে এসেছি, দেখো। এই তো আমরা সবাই এখন খাবো। নুডলস খাইতাছো? ওরে বাবারে, তুমি নুডলস খাও।
মা নাও।
একটু কামড় খাই দেখো।
অনেক বেশি মুসমুসে হয়েছে আর দারুণ খেতে।